অসাধারণ ডিজাইন ভাই, এটা হচ্ছে জার্মানি উপকার দিয়ে করা আছে, সেলফ আছে ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন করা, চুরি হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে।
হ্যাঁ, ও ওয়াও, ও রে ভাই,
এই দেখেন ভাই কত সুন্দর ফিনিশিং, সম্ভব ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই, অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট।
এই যে দেখেন, এটাও দেখেন আপনার চ্যানেল করা, হ্যাঁ, একদম ইজিলি।
আচ্ছা দেখি, ও ভাই, হ্যাঁ আচ্ছা।
আর 6 চেয়ার ডাইনিং জার্মানি উববিনিয়ারে করা, হ্যাঁ, এটা অরিজিনাল ইটালিয়ান সেরালাইক কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে সাইদ ফার্নিচারে। আর সাইদ ফার্নিচার মানে আপনারা জানেন যে একদম কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট কিন্তু ভাইয়ারা একদমই কম দামে দেয়। ভিউয়ার্স, ঢোকার সময় দেখবেন কিন্তু অসাধারণ অসাধারণ খাট এখানে দেখবেন, যা চাই আপনাদের ফার্নিচার জগতে যা চাই সব কিন্তু এখানে আছে। মানে যত ঢুকবেন তত আপনাদের চোখ জুড়ে যাবে, এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির প্রোডাক্ট। আজকে কিন্তু বিশেষ করে ভিডিওটা হচ্ছে দুইটা বেডরুম সেটের জন্য, কারণ দুইটা বেডরুম সেট আজকে আপনাদেরকে দেখাবো, একদম অসাধারণ বেডরুম সেট। আর বেডরুম সেটগুলো কিন্তু থাকবে একদমই একদমই আপনাদের হাতের নাগালের দামে। তো চলুন ভিউয়ার্স, আমরা আর দেরি করবো না, বেডরুম সেটগুলো দেখার আগে আগে আমাদের পুরো ভিডিওতে যে ভাই আমাদের সাথে থাকবেন, আমাদের সজীব ভাই, আমাদের হচ্ছে এখানকার ওনার, তো ওনার সাথে একটু কথা বলে নেই। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাইয়া কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
ভাই হ্যাঁ অবশ্যই ভাই ভালো আছি, খুব ভালো লাগতেছে আপনার এখানে এসে।
ইনশাআল্লাহ ভাই।
ভাইয়া মানে আপনার এখানে তো অনেক অনেক ভাই প্রোডাক্ট, মানে ফার্নিচার জগতের এমন কিছু নাই নাই, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে ইনশাআল্লাহ।
এখানে আসার পর দেখলাম তিনটা শোরুম ভাই, আসলে আপনার তিনটা শোরুম?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আমার 3টা শোরুম ফ্যাক্টরি আছে, আমরা সব জায়গায় মাল দিই পাইকারি, সব বাংলাদেশ, সারা বাংলাদেশ সব জায়গায়
আচ্ছা আচ্ছা, সব জায়গায় পাইকারি, সারা বাংলাদেশে? আচ্ছা, সারা বাংলাদেশে পাইকারি দেন। তো ভাইয়াদের এই যে এই শোরুমে দেখতেছি যে ভাই সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার গুলো রাখা। তারপর হচ্ছে আর আরেকটা শোরুমে দেখলাম আপনাদের প্যাকেজ আছে, Bedroom package.
প্যাকেজ আছে,
আরেকটা শোরুমে দেখলাম হচ্ছে সোফা।
সোফা,
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে দুটো বেডরুম সেট দেখাবো, আর সাথে সাথে একটু জাস্ট আমি ধারণা দিচ্ছি। ভাইয়া আপনাদের এখানে কিভাবে আসবে একটু বলে দেন অ্যাড্রেসটা।
মানে গাজীপুর কাপাসিয়া, হ্যাঁ কাপাসিয়া বাস স্ট্যান্ডের সাথে, ঠিক আছে, মডেল মসজিদের পশ্চিম সাইডে সাইদ ফার্নিচার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার 3টা শাখা আছে, এটা হচ্ছে মডেল মসজিদ পশ্চিম সাইডে, একটা আছে এডমিরাল মার্কেটের সাথে, একটা হচ্ছে আপনার মানে এটার পাশেই আরেকটা আছে।
হ্যাঁ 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 আচ্ছা। তো ভাইয়া আমি এখানে অনেক দেখতে পাচ্ছি ফার্নিচার। তো ফার্নিচার গুলোর মধ্যে এই যে আমি ঢোকার সময় এটা আমার খুব চোখে পড়ছে, মানে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা ভাই এত সুন্দর একটা কি বলবো ডাইনিং ভাই।
এটা 6 চেয়ার ডাইনিং জার্মানি উববিনিয়ারে করা, হ্যাঁ, এটা অরিজিনাল ইটালিয়ান সেরালাইক কালার, আমরা নিজেরা করি তো, এটা বুট টপ গ্লাস, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন ভাই, এটা কত মিলি গ্লাস দিছেন?
এটা 10 মিলি গ্লাস, টেম্পার গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই সাইডগুলি সলিড 25 মিলি দিয়ে করা, সলিড 25 মিলি দিয়ে করা।
এই যে দেখুন,
একটা চেয়ারের ওয়েট হবে 16 কেজি প্লাস ওয়েট প্লাস হয়।
আচ্ছা আচ্ছা ভাই 16 কেজি প্লাস ভাই, আমি তো তাহলে তুলতে পারবো না।
এটা গ্যারান্টি কাঠ সহ পাবেন 20 বছর গ্যারান্টি, কাঠ সহ, কাঠ সহ গ্যারান্টি, কাঠ সহ, হ্যাঁ
20 বছরের গ্যারান্টি। আচ্ছা, কার্ড সহ দিয়ে দিবেন। ওকে, তো ভিউয়ার্স এখানে কিন্তু কয়টা চেয়ার ভাই? 6টা চেয়ারের না?
হ্যাঁ, 6টা চেয়ার।
6 চেয়ারের বিশাল একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর।
অসাধারণ ভাই, কালারটা যা মানে মাথা নষ্ট করা কালার। তো ভাই এই যে এই ডাইনিং টেবিলটা আমি যদি বেডরুম সেট যদিও দেখবো, এটা আমার দাম জিজ্ঞেস করতে খুব ইচ্ছা করতেছে, কারণ আমাদের ভিউয়ার্স এটা অর্ডার করবে আমি শিওর।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস, সেল প্রাইস 38,000 টাকা।
38,000 টাকা, মানে সারা বাংলাদেশে 38,000 টাকা যেই নেক নাকি ভাই?
হ্যাঁ, সেল প্রাইস, হ্যাঁ সেল প্রাইস 38,000 টাকা, যেই নিক। হ্যাঁ,
আপনাদের কি এটাতে ডেলিভারি চার্জ তো মানে ফ্রি না নাকি?
না ডেলিভারি চার্জ আমার ফ্রি না, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে তাহলে আমি ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ভিউয়ার্স এই যে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
ঈদের জন্য, ঈদের জন্য
আচ্ছা শুধুমাত্র ঈদের জন্য কিন্তু ভাইয়া ডেলিভারি চার্জ ফ্রি করে দিল এই যে এই প্রোডাক্টটা দিয়ে, এবং ফার্নিচারটাতে শুধু না, যে বেডরুম সেট দুইটা দেখবেন একটু পর সেগুলোতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি।
কি বলেন ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঈদ অফার থাকবে ইনশাল্লাহ।
ঈদ অফার থাকবে? আচ্ছা ঈদ অফার থাকবে, ওকে। তো ভাই এই যে এখানে অনেক অনেক হচ্ছে আসলে অনেক অনেক খাট আছে, তারপর হচ্ছে শোকেস আছে, কি বলে আলমারি আছে, সবকিছুই আছে। কিন্তু ভাই আপনাদের এত প্রোডাক্ট যে একদিনে দেখানো সম্ভব না।
ভাই আবার তিনটা আউটলেট আছে, তিনটা অনেক মাল আছে, প্রোডাক্ট আছে
ভাই আমরা পরবর্তী কোনো ভিডিওতে সব দেখবো ইনশাল্লাহ, কিন্তু আমরা চলেন আগে আপনার কি বলে সোফার একটু শোরুমটা দেখাই, তারপর আমরা দুইটা বেডরুম সেট দেখাবো।
ইনশাল্লাহ। সোফা, হ্যাঁ দেখি দেখি আসেন, ঠিক আছে ইনশাল্লাহ, ওকে
ওকে চলুন ভাইয়া। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসাধারণ আরেকটি ভাইয়ার হচ্ছে শোরুম, মানে এটা কিন্তু ভাইয়ার হচ্ছে সাইদ ফার্নিচারের, এটা কি সোফার শোরুম আর কি, মানে পাশেই, এটা কিন্তু পাশেই।
সোফা, হ্যাঁ হ্যাঁ সোফা,
ভিউয়ার্স আপনারা আসলে কিন্তু দূরে কোথাও যাইতে হবে না, একসাথে কিন্তু সব পেয়ে যাবেন। এই যে আমি এখান থেকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, এদিকেও কিন্তু অনেক অনেকগুলো হচ্ছে সাজানো আছে, কিন্তু আসলে আমরা আপনাদেরকে যেহেতু বেডরুম সেট দুইটা দেখাবো তাই এত কিছু আর দেখাচ্ছি না। এই যে ভাই এগুলো কি মানে সবগুলো কি মানে কি কি কাঠের ভাই এখানে আছে?
এটা আপনার সেগুন কাঠের আছে, বিনিয়ার আছে, ঠিক আছে, মালয়েশিয়ান আছে, হ্যাঁ এমডিএফ আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ আছে, সবই আছে। তো ভাই আমার যেটা সবচেয়ে সুন্দর লাগতেছে এই যে কর্নার সোফাটা, মানে এটা ভাই কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
হ্যাঁ এটা সেগুন কাঠের কর্নার সোফা, হ্যাঁ একবার সলিড ফোম, হ্যাঁ একবার সলিড ফোম, একবার সলিড, এই যে বিস্কিট করা আছে, ঠিক আছে, একদম সলিড।
সেগুন কাঠের ভাই, এত সুন্দর ডিজাইন করছেন। ওরে ভাই রে ভাই, আচ্ছা বিস্কিট ডিজাইন করা আছে, ওয়াও ভাই। উপরে ভাই এটা কি সেগুন কাঠ?
আপনি ফিনিশিং দেখেন, লেকার লেকার, হ্যাঁ সেগুন কাঠ অরিজিনাল লেকার পলিশ করা।
আচ্ছা লেকার পলিশ করা ভিউয়ার্স দেখুন একদম ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এই সোফাটা ভিউয়ার্স, ভাই কাপড় কি ভালো বানিয়ে দিচ্ছেন তো?
এটা তুর্কির ভেলভেট, যেটা সুইট ভেলভেট, ঠিক আছে, অরিজিনাল তুর্কির ভেলভেট, যেটা মোটাটা, ঠিক আছে, সুইট ভেলভেট।
ও এই যে ভিউয়ার্স ধরে দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো অনেক সুন্দর লাগতেছে পুরো ভিউটা। ভাই এটার প্রাইস কত? আমি একটু এটা শুনতে চাই।
এটা প্রাইস বাই যদি আপনার ব্লগ থেকে আসে, প্রাইস তো 65,000 টাকা, যদি আপনার ব্লগ থেকে আসে ডেলিভারি ফ্রি করে দেবো একদম 55,000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ 55,000 টাকা। ভিউয়ার্স একদম পুরা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র 55,000 টাকায়, কি বলবো মানে পুরো কর্নার সোফা, ভাই কর্নার সোফা 55-তে দিয়ে দিলেন, তারপর সেগুন কাঠ।
ডেলিভারি কর্নার সোফা সেগুন করে 55, ডেলিভারি ফ্রি। হ্যাঁ সেগুন ডেলিভারি ফ্রি, আমরা নিজেরা করি তো ভাই।
আচ্ছা ও মানে ভিউয়ার্স দেখুন ভাইয়ারা কিন্তু নিজেরা তৈরি করার জন্য কিন্তু এত কম রাখতে পারে। তো অবশ্যই কিন্তু ভিউয়ার্স এই যে এরকম যারা আরো কর্নার সোফা চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা আরগুলো কিন্তু আজকে দেখাবো না। তো ভাই এই যে এই টেবিলগুলো যদি কেউ নিতে চায় তাহলে কেমন পড়বে?
এটা আলাদা কিনতে হবে, এটার প্রাইস হচ্ছে 8,000 টাকা
আলাদা কিনতে হবে। আচ্ছা মানে এক এক রকম টেবিলের এক এক রকম দাম, সেটা কিন্তু ভিউয়ার্স আপনারা কল করে জেনে নিতে পারেন।
এর প্রাইস। হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া মেইন যে টপিক আমাদের আজকে দুইটা বেডরুম সেট দেখাবো ধামাকা প্রাইসে নাকি?
হ্যাঁ অবশ্যই ধামাকা প্রাইসে ভাই, ঠিক আছে
তো চলুন ভাই আমরা দেখে নিই তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি সেই আপনাদের এত মানে অপেক্ষার ফল যে আপনাদের যে বেডরুম সেট, দুইটা বেডরুম সেট দেখাবো।
হ্যাঁ ভাই,
তো ভাই বেডরুম সেটটা কিন্তু মানে প্রথম দেখাতেই মানে যে কারো পছন্দ হবে, মানে পুরো বেডরুম সেটটা ভিউয়ার্স এক নজরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বেডরুম সেট। তো ভাইয়া আজকে তো মানে ধামাকা অফার দিবেন এই বেডরুম সেটে নাকি?
হ্যাঁ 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 ভাই, শিওর ভাই,
দিবেন শিওর? একদম সেই লেভেলের কিন্তু ধামাকা অফার হবে, মানে ঈদে যাতে যতজন অফার দিচ্ছে সবথেকে আপনার অফারটা বেস্ট হয়, কি বলেন?
সেই লেভেল ঈদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে, তো ভাইয়া আমরা যে বেডরুম সেটটা দেখতেছি এটাতে কি কি আছে এক নজরে যদি বলি, একটু বলেন তো কি কি আছে?
একটা ফুল বক্স খাট আছে 6 feet by 7 feet king size,
একটা আচ্ছা একটা খাট আছে খুবই সুন্দর আকর্ষণীয়, তারপর কি আছে? তারপর সাইড box আছে, তারপর একটা ড্রেসিং টেবিল আছে,
side box, একটা ড্রেসিং টেবিল, একটা 3 পাল্লার কিং সাইজ একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব আছে।
আলমিরা একটা আছে, একটা ওয়ার্ডরোব আছে। ওকে, তো এখানে কি 6টা আইটেম নাকি?
হ্যাঁ ভাই, 6টা আইটেম।
6টা আইটেম আছে, 6টা আইটেমের সাথে আবার ফ্রি গিফটও আছে, ফ্রি গিফট আছে।
হ্যাঁ ভাই, ফ্রি গিফট আছে। আচ্ছা,
ওকে, তো ভাইয়া আমরা একটু ফ্রি গিফটটা পরে শুনবো, তার আগে হচ্ছে একটু দেখি, আমরা হচ্ছে একটু ডিটেলস শুনি। এই যে এই খাটটার ভাই এটা কি কি ডিজাইন করছেন ভাই এটা?
এটা অসাধারণ ডিজাইন ভাই, এটা হচ্ছে মানে উপকার দিয়ে করা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখুন, আচ্ছা এই যে মিনার করা, হ্যাঁ ভাই এটা কি দিছেন?
এটা মানে মিনার বলে, ঠিক আছে, মিনার খাট বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনার খাট বলে। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
হ্যাঁ এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মাটি, অ্যারোমেটিক লেদার, অ্যারোমেটিক লেদার Indian.
আচ্ছা অ্যারোমেটিক লেদার, আর সাথে কিন্তু ভাইয়া ডায়মন্ডের মতন সুন্দর ডিজাইন করছেন, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ ইন্ডিয়ান,
Head side leg side same design করছেন নাকি?
হ্যাঁ সেম ডিজাইন করা ভাই, সেম ডিজাইন করা।
সেম ডিজাইন করছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঠ কালার, সেরালাক কালার, যেটা ইটালিয়ান কালার, সেরালাক, সেরালাক।
আর কি কালার ভাই এটা? আচ্ছা আচ্ছা, মানে এখানে কি ভাই আপনাদের যে কালারের কি কোনো গ্যারান্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি পাবে 10 বছর, কাঠের গ্যারান্টি পাবে 20 বছর, ফুললি 20 বছর, কাঠ সহ গ্যারান্টি, কাঠ সহ
এমনিতে কাঠের গ্যারান্টি, ঘুনে পোকার গ্যারান্টি? আচ্ছা একদম সবকিছু, মানে কাঠের গ্যারান্টি মূলত হচ্ছে ঘুণের বলেন যেটার বলেন হচ্ছে 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আমরা একটু হচ্ছে দেখি, তারপর হচ্ছে এইখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাইড বক্সটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা ডয়ার, আবার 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 চ্যানেল করা ভাই, দেখেন ভাই আমরা যে মাল করি চ্যানেল চাকা লাগানো, দেখেন কেউ দেবে না কিন্তু ভাই, চ্যানেল করা।
সাইড বক্সের মধ্যে কয়টা? দুইটা ডয়ার দিছে। আচ্ছা এই যে ডয়ারটা একটু খুলে দেখি। ভাই কি করছেন? ওরে ভাই চাকা লাগানো, ও বাহ।
আর এই যে তালাগুলো দেখেন, ইন্ডিয়ান পটেক্স তালা, ইন্ডিয়ান পটেক্স তালা।
আচ্ছা ওকে,
আর এই যে এটি কিন্তু ইন্ডিয়ান নবগুলো ইন্ডিয়ান, এটি কিন্তু খুব কোয়ালিটি ফুল নব।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, আচ্ছা অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এগুলোতে কিন্তু ভাই আপনি ইচ্ছা করলে অনেক টাকা বাঁচাইতে পারতেন। হ্যাঁ কিন্তু হ্যাঁ ওকে, হ্যাঁ
অবশ্যই ভাই, কিন্তু এটি কোয়ালিটি করা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, যারা কোয়ালিটি চায় সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
ওকে। তারপর আছে একটি ড্রেসিং টেবিলের উপরে মিনারের ডিজাইন দিয়েছেন ভাই, ওয়াও অসাধারণ ভাই, ডিজাইনটা যা করছেন মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন, অসাধারণ ভাই।
ড্রেসিং টেবিল, হ্যাঁ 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 মিনার ডিজাইন করা,
তারপর এটার সাথে এটার ভিতরে কি আছে ভাই দেখি?
ভিতরে ভাই সেলফ আছে ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন করে, চুরির চুরি হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে, অনেক সুন্দর ডিজাইন করা ভাই।
ও ওয়াও, হ্যাঁ অসাধারণ, এই যে ওয়াও ওয়াও সেই।
এই যে ভিতরে বাইরে ফিনিশিং সেম সেম ফিনিশিং ভাই। হ্যাঁ, এই যে দেখেন পাল্লা আছে, এই যে এনো ভাই চ্যানেল দেওয়া আছে, দেখেন এদিকে জায়গায় চ্যানেল করা,
আচ্ছা হ্যাঁ, ও এই যে দেখেন এখানে কিন্তু চাকা লাগানো আছে, আপনারা কিন্তু খুব সহজে খুলতে পারবেন।
কোনো জায়গায় চ্যানেল দেবো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে।
আমরা নিজেরা করি তো, ঠিক আছে, এই জন্য আর কি।
তো ভিউয়ার্স দেখলেন কত সুন্দর এটি আছে ড্রেসিং টেবিল। তারপর কিন্তু আছে অসাধারণ একটি, ও ভাই আপনার ডিজাইনগুলো মানে আমি দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি, কি সুন্দর, ওয়াও।
তিন পাল্লা একটা মিনার আলমারি, কিং সাইজের, কিং সাইজের তিন পাল্লা, 3D করা, 3D, আর অরিজিনাল সেরালাক ইটালিয়ান কালার।
হ্যাঁ আচ্ছা, একটু ভিতরটা দেখি ভাই, এটা ভিতর দেখি, ও মানে ভিতর ভাই এখানে কেউ তফাৎ করতে পারবে না, একদম ভিতর ভাই same to same finishing.
হ্যাঁ, আর ভিতর দেখবেন, ভিতরে ফিনিশিং দেখেন অনেক সুন্দর হবে। হ্যাঁ, সেম ফিনিশিং করা, সেম সেম ফিনিশিং ভাই, same finishing. আমরা নিজেরা করি তো, সেম ফিনিশিং করা আছে।
বাহ, এই দেখুন,
দেখেন আপনার সেম ফিনিশিং। আবার এখানে আবার শাড়ির হ্যাঙ্গার আমরা অ্যাড করে দিচ্ছি।
এই যে, এই যে শাড়ির হ্যাঙ্গার আছে, কোটের হ্যাঙ্গার আছে, আর নিচে শাড়ির হ্যাঙ্গার।
হ্যাঁ, এটা কিন্তু আবার কুডের হ্যাঙ্গার। হ্যাঁ, প্লাস এই যে আবার নিচের একটা শাড়ির হ্যাঙ্গারও আছে ভাই অ্যাড করা, ঠিক আছে?
ওকে, এই যে মানে আপু ভাইয়াদের জন্য কিন্তু ভাইয়ারা একদম ব্যবস্থা করেই রাখছে। ওকে, তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর এই যে এই কি বলে তিন পাল্লার আলমিরাটা কিন্তু দুই পার্ট করা যায় না ভাইয়া? তিন পার্ট।
2 পার্ট, 4 পার্ট, 3 পার্ট, 6 পার্ট সব সম্ভব ভাই। আমার নিজের ফ্যাক্টরি আছে, আমরা উৎপাদন করি, আর বাংলাদেশে সবচেয়ে পাইকারি দিই আমরা।
হ্যাঁ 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 জি ওকে অবশ্যই
যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা ভাই নক করবেন, যারা কোয়ালিটি ফুল। আর এই যে আমি দেখাই একটা মিনিট ভাই বিয়র, এই যে এটা হচ্ছে আপনার বিনিয়ার, উড বিনিয়ার বলে, যেটা অরিজিনাল।
ভাই। এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার উডটেক্স, যেটা বাংলাদেশের নকল বুট, আকিজ কোম্পানি করে।
হ্যাঁ
এরা কিন্তু আপনার অনলাইনে অনেক কমে দিয়ে দেয় মাল, ওই ভাই স্যার স্যার,
আচ্ছা মানে ও আচ্ছা, এই ভিউয়ার্স একটু কাছ থেকে দেখাই, এইটা দিয়ে কম কম রাখে নাকি?
হ্যাঁ অনেক কমে দিয়ে দেয়। কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম অনলাইনে যারা মাল বিক্রি করে, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করলাম যদি আমার বেডরুম সেট দেখাইতে পারে আমি পুরো ফ্রি দিয়ে দিন বেডরুম সেট।
হ্যাঁ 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 পুরো ফ্রি দিয়ে দিবেন?
আর যারা বিক্রি করে অনলাইনে আমি তাদের কাছে চ্যালেঞ্জ করলাম যদি এরা ছাড়া তারা বিক্রি করে না, ছাড় দেবো না।
হ্যাঁ আচ্ছা
এরা দেয় আর ছাড় দিয়ে দেয়, কাস্টমার খুশি, কিন্তু এটা টিকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কি দেন ভাই?
হ্যাঁ, আমি অরিজিনাল বিনিয়ার, অরিজিনাল বিনিয়ার দিয়ে করি মাল, ঠিক আছে, অরিজিনাল বিনিয়ার
আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ ওকে, বাহ অসাধারণ। এই কারণে ভাইয়ার কোয়ালিটি ভালো, ভাইয়া গ্যারান্টিও দেয় বেশি।
গ্যারান্টি কার্ড সব পাইবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে তারপর ভাই কি আছে?
অর্ডার প্রোডাক্ট দেখেন ভাই,
ওরে ভাই অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট।
এই যে দেখেন, এটাও দেখেন আপনার চ্যানেল করা, হ্যাঁ একদম ইজিলি আসবে, একদম ইজিলি আসবে ভাই, একদম ইজিলি।
আচ্ছা দেখি, ও মানে কি বলবো, ওয়াও কি স্মুথলি চলে আসতেছে।
হ্যাঁ দেখেন আপনি, দেখেন এই সাইডে দেখেন এই চাকা লাগানো,
এই যে দেখুন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, এটাও কালার করে দিচ্ছেন ভাই, সেম টু সেম।
একবার ভিতরে কালার করা, সেম কালার করা।
আচ্ছা ওকে, এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ এই যে ফিনিশিংটা আমি বারবার দেখাচ্ছি ভিউয়ার্স।
আমি দেখাই ভিতরে দেখাই আপনার সেম কালার করা, 3D design করা। আর ভিতরে ফিনিশিং দেখাই ভাই, 100 100 হবে ভাই।
ওরে ভাই মানে কি বলবো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন তারা কিন্তু সামনাসামনি আসলেও অবাক হয়ে যাবেন, আর যখন হাতে প্রোডাক্ট পাবেন তখন অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ফিনিশিং ভাই আসলে কেউ দেয় না।
ভাই
তো ভাইয়া এই যে নিচে কি কি কাঠ ইউজ করছেন এগুলো সবগুলো?
মানে নিচে সলিড কাঠ, সলিড কাঠ, এটা হচ্ছে আপনার শিলকড়ি কাঠ, শিলকড়ি যেটা শাড়িটা, হ্যাঁ সবগুলো নিচে সবগুলো।
হ্যাঁ শিলকড়ি কাঠ ইউজ করছেন। ওকে, সবগুলোর নিচেই, সবগুলোর নিচেই করছেন।
আর খাটটা কিন্তু ভাই ফুল বক্স, full box.
আচ্ছা খাটটা কিন্তু ভিউয়ার্স ফুল বক্স, আপনাদেরকে দেখা দিচ্ছে একদম ফুল বক্স খাট, অসাধারণ কিন্তু মিনার করা ডিজাইন। মানে আপনাদেরকে আমি আরেকবার দেখাই দিই, একটা ভাইয়া খুব সুন্দর একটা খাট থাকছে, তারপর একটা হচ্ছে টেবিল, সাইড টেবিল আছে, তারপর আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, সবই আছে ভাই, সবই।
যে আলমারি থাকছে, হ্যাঁ আলমারি আছে
তো ভাইয়া সবকিছু মিলায়, হ্যাঁ, এই বেডরুম সেটটার সাথে কি কি ফ্রি দিচ্ছেন একটু আমাদেরকে বলেন, মানে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
ভাই। আসলে ভাই আপনার বলি ফ্রি কোনো জিনিস ভালো না ভাই, আমি যে ফ্রি দেই অবশ্যই কোনো না কোনো জায়গাতে কাটছিট করে কিন্তু ফ্রি দিব আপনারে, যেটা সত্যি কথা ভাই।
হ্যাঁ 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 জি জি
আমি এনে ফ্রি কিছু না, আপনি যখন আসছেন ভাই ঈদের জন্য একটা শার্ট দিয়ে দেই, হ্যাঁ এটার সাথে ফ্রি দিব একটা চাদর দিব ভাই, বিছনার চাদর।
হ্যাঁ ঈদের জন্য, হ্যাঁ চাদর দিবেন, তারপর এ তো ভাই এটা তো নর্মাল চাদর, এটাতে কি করবে?
কিন্তু এটা না ভাই, এটা নর্মাল চাদর, হ্যাঁ নর্মাল চাদর, এটা কম দামি চাদর ভাই, এটা একদম ভাই অল টাইম ভাই, বুঝছেন?
এটা ইউজ করবে না, এটা ফেলাই দেন ভাই, এটা ফেলাই দেন ভাই, ফেলাই দেন।
যেমন আমি দিব হোম টেক্সের চাদর প্রায় 1450 টাকা প্রাইস।
হ্যাঁ কি বলেন ভাই, সত্যি?
যদি এর যদি আপনার 100 টাকা কম হয় তাহলে আমি জরিমানা দিব ভাই, অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ ভাই আসলে এত দামি চাদর দিবেন?
দেখাবো আপনার
ওরে ভিউয়ার্স, মানে ভাই গিফট যখন দিবেন ঈদের, তাহলে কম দামি কেন?
কোয়ালিটি ফুল দেবো, আমি দেখাইতেছি আপনারা।
হ্যাঁ ওকে ভাই, একটু আমাদেরকে দেখায় দেন তো কোন চাদর দিবেন, একটু দেখায় দেন।
এই যে ভাই দেখাই দিচ্ছি,
তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখবেন এবার ভাইয়ার হচ্ছে, ভাইয়া কিন্তু মোবাইল একদম দেখাবে আপনাদেরকে, কারণ ভাই মানে অর্ডার করছেন, আসতেছে নাকি?
এই যে ভাই দেখেন,
এই যে এই যে এই যে আমি দেখাচ্ছি। ও ভাই এটা চাদর দিবেন?
এটা হোম টেক্সের অরিজিনাল চাদর 1450 টাকা পার পিস। আমার সাথে পাইবেন দুইটা বালিশ কভার, দুইটা কুশন কভার, একটা মানে একটা চাদর পাইবেন
ওরে ভাই রে ভাই, হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু তাহলে ভাই গিফট হিসেবে পাচ্ছে চাদর, বালিশ, বালিশের কভার এবং একটা ম্যাট্রেস।
কভার ম্যাট্রিক্স ও অবশ্যই অবশ্যই ভাই।
ম্যাট্রেসও তো ভালো, তো একদম ভালো ম্যাট্রেস। ওকে, তো সবকিছু দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা তো প্রাইস আসে অনেক টাকা আসে, কারণ এটা তো বিনিয়ারে করা, 1.5 লাখ টাকাই আসে ভাই প্রাইস।
কত ভাই? 1.5 লাখ? না ভাই, 1.5 লাখ তো দেওয়া যায় না ভাই। এবার ঈদ অফার যেহেতু একটু কমায় রাখেন ভাই, কত দিবেন বলেন?
ভাই ঈদের অফার একদম ফিক্সড, সব সার টার দিয়া 1,15,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই 1,15,000 তো ঠিক আছে, কিন্তু আমি যেভাবে ভিউয়ার্সদেরকে প্রথমে বললাম যে আজকে ধামাকা ধামাকা অফার থাকবে, তো 1,15,000 না ভাই, আরেকটু কমাই দিতে হবে ভাই প্লিজ, আমাদের ভিউয়ার্সদের জন্য।
10 10 1 লাখ 10, 1 লাখ 10, 1 লাখ 10।
10 দিবেন? 10 দিবেন?
হ্যাঁ
1 লাখ 10। তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে পুরো বেডরুম সেটটা দেখতেছেন অবশ্যই অর্ডার করবেন। আমি ভাইয়ের সাথে আরো একটু হচ্ছে দেখি কমানো যায় কিনা। ভাইয়া আমার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র, শুধু আমাদের চ্যানেল থেকে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আর একটু কিছু কমাই দেন ভাই প্লিজ ভাই, লাস্ট।
ভাই আমরা তো নিজেরা ফ্যাক্টরি লেভেল কাজ করি, মানে আমার ফ্যাক্টরি আছে, আমরা পাইকারি দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো ভাই এই বুটটা ইউজ করি না ভাই, কিভাবে কম দেবো ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমি ঈদের, হ্যাঁ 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 জি ভাই,
বিশ্বাস করেন, যারা ব্লগার, যারা এই অনলাইনে মাল বিক্রি করে ভাই, বিশ্বাস করেন আমি চ্যালেঞ্জ করছি ভাই, যদি এই বুট ছাড়া মাল করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, আর আমি দেবো ভাই এই বুট ছাড়া অরিজিনাল, আর মানে উঠ দিয়ে দিব, মালয়েশিয়ানটা করে দিব মাল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি দিতে পারে তারা দিতে পারবো না, কারণ আমার নিজের ফ্যাক্টরি, নিজের জায়গায় সবকিছু আমার নিজের জায়গায়, হ্যাঁ সম্ভব না ভাই,
হ্যাঁ মানে এই দামে দিতে পারবে না। ঠিক আছে, আপনি বলছেন 1,10,000, তো আপনি আর একটা কিছু আমাদেরকে দেন, মানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে ঈদের একটা সালামি হিসেবে দিয়ে দেন কিছু ভাই, দিয়ে দেন ভাই।
ভাই সম্ভব তো না। আচ্ছা আপনি বলছেন জান একবারে ফিক্সড 1 লাখ টাকা, একদম ফিক্সড 1 লাখ ফিক্সড, 1 লাখ ফিক্সড, একদম ফিক্সড 1 লাখ টাকা।
হ্যাঁ আর কমানো হবে না। 1 লাখ ফিক্স, 1 লাখ করে দিলেন ভাই, শিওর তো ভাই?
শিওর ভাই, শিওর, একদম শিওর, না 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 একদম শিওর।
আর কিন্তু বাড়াই দিতে পারবেন না।
আপনি বলছেন আপনার জন্য স্যার 1 লাখ টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স মানে আপনাদের কিন্তু আজকের ভিডিওটা মানে মিস যারা করতেছেন তারা কিন্তু বিশাল মিস করে ফেলতেছেন, কারণ 1 লাখ টাকায় এত সুন্দর বেডরুম সেট কিন্তু আপনারা পাবেন না। অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি আমাদের হচ্ছে এই স্ক্রিনে থাকা নাম্বারটিতে পাঠিয়ে দিন। তো ভাইয়া এই পাশে একটা বেডরুম সেট দেখতেছি, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো আর মাথা নষ্ট করা ডিজাইন, এটা দেখাবেন নাকি?
ভাই আমরা নিজেরা করি ভাই, বুঝছেন ভাই।
একদম সেই ডিজাইন নাকি?
রেডিমেড খাট বেলা আপনি নড়ে চড়ে, বুঝছেন, আপনি ফিটিং করলে নড়ে, আপনি 50 জন উড়ামো খাটের মধ্যে, 50 জন উড়ামো।
হ্যাঁ হ্যাঁ, 50 জন উঠাবেন, কিচ্ছু হবে না।
যদি খাট লড়ে তাহলে খাট ফ্রি ভাই।
হ্যাঁ আচ্ছা, খাট নলে খাট ফ্রি।
আমি আবারও বলি, যদি খাট নড়ে তাহলে খাট ফ্রি ভাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো ভাই এই যে এই বেডরুম সেটের সাথে আমরা কি কি পাচ্ছি?
এটার সাথে পাইতেছেন একটা 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজের একটা খাট, ঠিক আছে।
খুবই সুন্দর খাট। হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
একটা সাইড বক্স, আপনার সাইড বক্সের ওয়েট কত জানেন? এটা ওয়েট হচ্ছে 25 কেজি একটা সাইড বক্সের ওয়েট ভাই, ঠিক আছে।
25 কেজি একটা সাইড বক্সের ভাই।
এই যে আমার চ্যানেল করা, আপনি দেখবেন, দেন চ্যানেল আমাদের চাকাতে দেখান, চাকা লাগানো, পটেক্স তালা, মানে নিচে আমরা কাঠ পায়া দেওয়া, হ্যাঁ কাঠের দেন পায়া লাগানো, পায়া লাগানো।
ওরে ভাই দেখেন, এই যে দেখুন ভিউয়ার্স, ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর করে।
আর অরিজিনাল সেরালাক কালার ইটালিয়ান, হ্যাঁ।
আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসিং টেবিল।
আর এই যে একটা ড্রেসিং টেবিল আছে সাথে,
তারপর এই যে একটা ওয়ার্ডরোব আছে এইখানে।
তারপর আছে একটা ওয়ার্ডরোব আছে সাথে, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন করা, 3D design সেই।
ওয়াও, সেই ভাই সেই। আচ্ছা তারপর
সাথে পাবেন একটা কিং সাইজের, ঠিক আছে, আলমারি 7 ফিট বাই 5.5 ফিট সাইজ।
একটা আলমারি। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন এই প্যাকেজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ভাই ডিজাইনগুলো আপনারা যা করছেন ভাই, মানে মাথা নষ্ট ডিজাইন ভাই। এগুলো ডিজাইন তো আপনি মানে আপনার মন মতন করে করছেন। হ্যাঁ, এখন আমাদের ধরেন কাস্টমাররা অনেক সময় অনেক ধরনের ডিজাইন চায়। হ্যাঁ, তো আমরা যদি কেউ কাস্টমাইজ করে চাই তাহলে যে কোনো ডিজাইন দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, সম্ভব, একদম যে কোনো ডিজাইন ভাই, ঠিক আছে।
মানে পৃথিবীর যে কোনো ডিজাইন দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
আমরা সব কাজ করি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আপনাদেরকে এই যে দেখাইলাম কত সুন্দর খাটটা দেখেন, মানে চারপাশে দেখেন। আর এখানে ভাই কত ইঞ্চিটা ভাই দিচ্ছেন?
এটা আমরা 3 ইঞ্চি প্লাস প্লাস।
ওরে 3 ইঞ্চি প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমার স্যারালাইক কালার, ইটালিয়ান কালার ভাই।
ওয়াও, আর কালার ভাই জ্বলতেছে, পুরো জ্বলতেছে ভাই, কি বলবো। এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর। তারপরে যে সাইড বক্সটা তো দেখাইলাম আগের মতনই হচ্ছে ভিতরে ফিনিশিং। ভাই এটা একটু খুলে দেখেন একটা আমাদেরকে।
ড্রেসিংটা ভাই, এ ভাই এটাও তো ভাই, ভাই এটাও চ্যানেল করা ভাই, বুঝছেন?
ভাই দুই পাশে দিচ্ছেন কেন জানি ভাই? ভাই দুই পাশে ধরার জায়গা দিচ্ছেন।
হ্যাঁ ভাই দেখেন চ্যানেল করা, এটা ইন্ডিয়ান ভাই, চ্যানেল করা আছে দেখেন।
আরে ভাই ও ওয়াও, এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু চ্যানেল করা ভিউয়ার্স।
আর ভিতরে বাইরে ফিনিশিং সেম হবে ভাই, একদম ভিতরে বাইরে ফিনিশিং সেম হবে। আমি আবারও বলি ভাই, যারা অনলাইনে বিজনেস করে ভাই, ভালো জিনিস দিয়ে কিন্তু বিজনেস করা যায়, কিন্তু করে না ভাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার চ্যালেঞ্জ করলাম ভাই, অনলাইনে যারা বিজনেস করে, আমার এন যদি কোনো নকল বুট হয়, উডটেক যদি হয়, তাহলে আমি মাল ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা আরেকটু দেখি। তারপর এই যে এইখানেও কিন্তু বরাবরের মতনই ভাইয়াদের আছে কি বলে ওয়ার্ড্রপটা অনেক সুন্দর।
এটা ওয়ার্ডরোব,
এই যে খুবই সুন্দর ওয়ার্ড্রপ, চারপাশ দিয়ে দেখাচ্ছি। তারপর ভাই আলমারিটা একটু দেখি আমরা। এটা আলমারিটা খুলে দেখেন ভাই একটু আমাকে।
আলমারি দেখবেন ভাই, খুলে তো দেখাবো, শিওর শিওর ভাই।
হ্যাঁ একটু খুলে দেন ভাই, একটু খুলেন ভাই দেখি।
এই দেখেন ভাই কত সুন্দর ফিনিশিং, সম্ভব
ও রে ভাই, ভাই এইরকম ফিনিশিং কেমন দিচ্ছেন ভাই? মানে ভিতর কোনটা বাইরের কোনটা বোঝার তো বুদ্ধি নেই ভাই।
আমরা নিজেরা করি কাজ ভাই, বুঝছেন? আমার ফ্যাক্টরি আছে তো, আমরা ভাই সর্বোচ্চ কোয়ালিটি দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও ওয়াও, হ্যাঁ
আপনার ঢাকার ভিতরে সমস্যা কি জানেন, আপনি একটা দোকান নিচ্ছেন, ভাড়া আছে, কারখানা ভাড়া আছে, আর আমার সব নিজের ভাই, এরকম খরচ নাই তো ভাই, সব আমার নিজের, যা কাজ করি সব নিজে করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এটাও দেখুন তো খুবই সুন্দর, মানে পুরাটা দেখুন, এক ভিতর কোনটা বাহির কোনটা কোনো বুঝবেন না ভিউয়ার্স, এত সুন্দর মানে কালার ফিনিশিং, ওয়াও।
ভিতর ফিনিশিং দেখেন, সাইজ।
তো ভাইয়া এই যে এই বেডরুম সেটটা আমাদের দর্শকদের জন্য কত টাকা রাখবেন পুরোটা
এটা এটা আপনি বলে দেন, আমি ভাই বলবো না, আপনি বলে দেন ভাই।
ভাই? তাহলে ভাই দেন, এটাও একটু কমাই টমাই দেন ভাই, বলেন কত দিবেন?
এটা 1,20,000।
1,20,000 ভাই, আবার 1,20,000 টিস না ভাই, আমি হচ্ছে চাই যে আমার ভিউয়ার্সরা যাতে এইটাও যারা নিতে পারবে, হ্যাঁ যারা এইটাও যাতে তারাই নিতে পারে, তো একটু মানে কম বেশি করে ভাই দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 1,20,000। আপনি এটা জানেন, আমি 65,000 টাকা দিব, 65,000।
হ্যাঁ আচ্ছা, কি বলেন ভাই, মানে তার মানে এইটা ইউজ করলে অর্ধেক দাম কমে যায়?
অবশ্যই অর্ধেক দাম। এটা হচ্ছে বাংলাদেশ নকল বোর্ড ভাই।
হ্যাঁ
যারা অনলাইনে বিজনেস করে, আর সবাই তো খারাপ দেয় না, কিন্তু অধিকাংশ জায়গায় মানে 100-র মধ্যে 99% জায়গায় এই বোর্ডটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু অনলাইনে ভাই ব্লগটা করি না ভাই, আমি কিন্তু মানে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু কেন বিক্রি করছি, এই যে মানে মোবাইল দেখে বিক্রি করছি, মানুষ ঠকাইতেছে ভাই তারা প্রচুর।
হুম হ্যাঁ, কারণ
এই জন্য আমি কোয়ালিটি মানে নিয়ে আসছি সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি ফুল জিনিসপত্র দেবেন।
আর যদি নর্মাল চান নর্মাল দেওয়া যাইব, যাই যেমন চান ভাই, কিন্তু বলে বলে দেবো, ভালো খারাপটা বলে দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওকে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই যদি ভাইয়াদের কাছ থেকে নেন অবশ্যই একদম 100% কোয়ালিটিফুল জিনিসপত্র পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
তো এই কারণে কিন্তু ভাইয়াদের একটু আপনাদের কাছে মনে হতে পারে যে দাম বেশি চাবে কিনা, কিন্তু দাম বেশি চাবে না, কারণ ভাইয়াদের যেহেতু নিজস্ব জায়গায় সবকিছু, অন্যান্য জায়গা থেকে কিন্তু দাম অবশ্যই কম পাবেন। তো ভাইয়া সেই হিসেবে একটা ফিক্সড দাম বলে দেন।
ভাই আপনি ভাই বলে দেন, আমি কি বলবো, আপনি বলে দেন ভাই, ঠিক আছে?
দেন ভাই, আগের মতনই কিছু একটা দিয়ে দেন ভাই, কি করবেন?
আচ্ছা 1,10,000 ঈদের জন্য ভাই, ঈদের জন্য ভাই এটা
1,10,000 না ভাই, আপনি 1,10,000 না ভাই, এটাও দিয়ে দেন 1 লাখ, 1 লাখের মতন বা 1,05,000 করে দেন।
ভাই 1 লাখে হয় না ভাই এটা। যারা আপনি যখন বলছেন ফিক্সড 1 লাখ টাকা, delivery charge free, charge free
এটা হয় না, 1 lakh টাকা delivery charge free. Okay, মানে শুধু আমাদের জন্য ভাই, আমাদের চ্যানেলের জন্য।
একদম, মানে আপনার চ্যানেলের জন্য যারা বলবো, ঠিক আছে, ঈদের জন্য, ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য যারা আসবো ফোন দিব, ঠিক আছে, ফিক্সড 1 লাখ টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এই যে এই অসাধারণ অসাধারণ এই বেডরুম সেটটি কিন্তু আপনারা পাচ্ছেন সাইদ ফার্নিচার থেকে মাত্র 1 লক্ষ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। এবং ভাই এগুলোর সাথে কি চাদর বালিশ ফ্রি?
অবশ্যই ভাই ফ্রি,
আচ্ছা, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি।
অবশ্যই ফ্রি। কিন্তু ভাই চাদর তো এটা না ভাই, ভাই হ্যাঁ ভাই ঠিক হোম টেক্সের ঠিক অরিজিনাল চাদর পাবেন ইনশাল্লাহ।
ওকে, এইটা না, এই যে যেটা দেখাইলেন এটা, আচ্ছা একদম একদম সেই লেভেলের চাদর টাদর সব পাবেন। তো ভিউয়ার্স আমরা কিন্তু আর ভিডিওটা বাড়াবো না, তো আরেকবার দেখা দিই যে এই পুরো বেডরুম সেটটা 1 লাখ টাকায় পাবেন, তারপরে এই পুরো বেডরুম সেটটা এটাও কিন্তু 1 লাখ টাকায় পাবেন। তাছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে অসংখ্য অসংখ্য কিন্তু হচ্ছে ফার্নিচার আছে। কি বলেন ভাইয়া?
A to Z বাসা বাড়িতে যা লাগে সব কিছু আছে, এ টু জেড সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ফার্নিচার জগতে সব আছে, সব আছে। কেউ যদি ভাই নিজের মতন করে বানিয়ে নিতে চায় তাও পারবে, তাও কোনো সমস্যা নেই।
অবশ্যই দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো ভাইয়া শেষ করার আগে শুনতে চাই যে আপনাদের যে ফার্নিচারগুলো এগুলোর গ্যারান্টি কত দিনের?
20 বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ ভাই, গ্যারান্টি কার্ড সহ।
20 বছরের গ্যারান্টি। আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ ভাইয়া দিয়ে দিবে। আর হচ্ছে ভাইয়া যদি কেউ নিতে চায়, আমাদের দর্শকরা, আমাদের প্রবাসী ভাইয়ারা নিতে চায়, তাহলে কত টাকা অগ্রিম দিতে হবে প্রথমে?
অগ্রিম 5,000 টাকা।
5,000 টাকা, মাত্র 5,000 টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিবেন।
অবশ্যই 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 ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে। ওকে, তো ভাইয়া আমরা আজকে আর ভিডিওটা না বাড়াই, কি বলেন, শেষ করি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো ভিউয়ার্স অবশ্যই ঈদের অফারটি লুফে নিতে হবে, কারণ হচ্ছে ঈদের এইরকম বড় সড়ো অফার কিন্তু কোথাও পাবেন না। আর এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আর আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।